ও বৌদি, একটা ছোট গোল ফ্লেক দাও তো।
দিচ্ছি, দাঁড়াও ভাই।
আরে বৌদি, তুমি কোন সিগারেটটা খাবে?
কি বললি তুই? আমি কোন সিগারেটটা খাবো? এই শোন, আমি জানি এখনকার দিন খুব মডার্ন, তা বলে এই নয় যে প্রত্যেকটা মেয়ে সিগারেট খাবে। তোরা তো ভেবেছিস তোরা সিগারেট খাস বলে তোদেরকে কুল দেখাস, তোদেরকে কুল দেখায় না রে, তোদেরকে ফুল দেখায়। শোন, এরপর থেকে কিছু বলার আগে দশবার ভেবে নিবি যে কার সাথে কি বলছিস। আরে দিদি ছাড়ুন না, ও ভুল করে বলে ফেলেছে। তুই আমার এরকম দেওয়ার দরকার নেই, নিজেরটা তো ছাড়ো। একটা বৌদি কিভাবে সম্মান দেবে তাই জানে না।
সরি বৌদি, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে তুই ছাড়। এই যে দিদি, আরে রাজা বিড়ি দাও তো সবুজ সুতোওয়ালা। ভুল করে।